দিন দুপুরে চুরি করবো না করি।
আরে ডাব চুরি আহামরি কিছু না, ধরা খাইলে জেল হাতে তেমন কিছু হবে না নি। ওঠ গাছে ওঠ তুই।
না তুই ওঠ।
আরে না তুই ওঠ, আমি আশেপাশে দেখ পানি।
আরে আমি গাছে টাছে কোনো সময় উঠছি নাকি? আমি গাছে উঠা কি পারিনি? তুই ওঠ।
ও শালা, তুমি ছাগল খুঁটা উঠাতে পারো না, গাছে উঠতে পারো না, তুমি পারো না ওটা কি?
তুই জানিস তো আমি গাছে উঠতে পারি না, তো এবার কোষ কে তুই ওঠ।
হ্যাঁ, তোমার টবের মতো লম্বা লম্বা পাও, তুমি ফাল দিয়ে গাছে উঠে যাবা, গাছে উঠতে পারো না, ওঠো গাছে।
আরে বোকা, লম্বা লম্বা পাও ঠিক আছে, তুই ডাব পারবি আর আমি ডাব নিয়ে লম্বা লম্বা পাও দিয়ে দৌড়ে চলে যাবো। লম্বা লম্বা পাও দিয়ে দৌড়ে আগে যা যায়, তুই জানিস না? হ্যাঁ তুই ওঠ গাছে, তুই ওঠ।
হ তাহলে আমি উঠি, তুই আশেপাশে দেখিস, কেউ আসলে আমার সেদিন আবার চলে যাস না, আমি উঠি তাইলে। হ তাহলে আমি উঠি, নিজে দেখিস পাহা দিস, যেন আমি ফিরে চলে যাস না আবার।
হ্যাঁ যা যা, ওঠ, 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 যা, আমি দেখ, আমি যা যা, কেউ আসলি আর তুই পা দিলি চলে যাস, আমি এনে পাশে আছি। ও শালা নাম ওকে, ওঠ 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 ওঠ।
আরে এত চাপ দিচ্ছে রে, এগুলো খালি করতে হবে না, ডাব খেলে নোট দিবা না মানে।
আরে না না, নামিস না, নামিস না, গাছ মেলা বড়, মেলা বড় গাছ দেখছিস? যতটুকু নামছিস অরান হয়ে যাবে না, অরান হয়ে যাবে না। আর উঠতে গেলি বলে কুলে বিনে না। ওঠ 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 ওঠ
হ কথাটা ঠিকই বলছিস, দাঁড়া আমি উঠি, কষ্ট হয়ে যাবে না।
ওঠ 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 ওঠ।
হ্যাঁ, ভরা দুপুর বেলা ঝড় নাই তুফান নাই, সাইডে নারকেল গাছ, তার ভিতরে একটা আগা নড়ছে, ব্যাপারটা কি? চলো দাদা যাই দেখি তো।
চল তো যাই দেখি।
এই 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 যা জানে আইছে রে, যা জানে আইছে। এই এই বাবু মাই, তুই ওনে বসে থাইস, পাতার ভিতরে বাবু মাই পেশা ভিতরে বসে থাইস। যা জানে আইছে, আমি যাই যাই, যা জানে আইছে।
আরে হ্যাঁ কি চাস তুই? আমার তুই যাস যাস যাস, আমার নিয়ে যা, আমার নিয়ে যা, নিয়ে যা আমারে।
হ্যাঁ, চারটে নারকেল গাছ, চারটের ভিতর একটা গাছ নড়তেছে, ব্যাপারটা তো বুঝতেছি না, একটা গাছই নড়তেছে, এখানে আবার স্যান্ডেল রাখা আছে।
ও দাদা, গাছে কারে জানি দেখা যায়।
এ তুই কিরা রে?
কাকা আমি গাছে ইচ্ছা করে উঠিনি কাকা, আমি ইচ্ছা করে উঠিনি।
ও দাদা, আমাকে সাইডে ডাব গাছ, তা তিনটে ডাব নাই, এই গাছে ডাব আছে আর সেই গাছেই ও উঠছে।
নামও দি বাপু।
ফাইসা গেছি রে আজকে, মনে হয় ফাইসা গেছি। আল্লাহ আমার বাঁচাও আল্লাহ, ওই হালার পুত আমার খেয়ে চলে গেছে শালা, আমার আজকে বাড়ি যায় নই শালা, আজকে বাড়ি যায় নই।
কিরে দাদা, ও বললো আমি এমনি উঠছি, আবার গাল দিয়ে বললো কে জানো আছে আমার চলে গেছে, ব্যাপারটা কি দাদা?
কার কথা বলে?
নাম আজকে।
জানি আজকে কি কপাল আছে, আল্লাহ বাকি ভালো জানে। চাচা আমার কিন্তু কোনো দোষ নাই চাচা, আমি কুকুরের দাবড় খেয়ে উঠছি চাচা। কাকা আমি নামতেছি কাকা, আপনি দাঁড়ান।
আর তুই না,
কাকা আমি কিন্তু ইচ্ছা করে উঠিনি কাকা, ওই বাড়িতে আমি আসতেছিলাম, আমার কুকুরের দাবড় দিছে কাকা। কুকুরের দাবড়ের ভয়তে আমি আবার কুকুরকে অনেক ভয় পাই কাকা। কুকুর দাবড় ভয়তে এই গাছ দিয়ে ফালতু উঠে গেছিলাম কাকা। আমার কোনো দোষ নেই বাপ কাকা, আমার কোনো দোষ নাই, কোনো দোষ নাই।
তা তুমি কুকুরের দাবুর খেয়ে উঠছো, তা সাইডে গাছ, তিনটে গাছে ডাব নাই, এই গাছে ডাব আছে, তুমি এই গাছেই উঠছো।
চাচা ওইসব গাছ গাছালি তো অনেক ডাল ফলা, এই গাছে তো ডাল নাই, আমি এই জন্য উঠছি চাচা।
হ্যাঁ তুমি সব গাছ তো এই গাছটাই উঠছো? হ্যাঁ তোমার কথার ভিতরে কোনো রহস্য আছে, তোমার কথার কোনো লাইন কেটে বুঝতেছি না।
হ দাদা তুমি ঠিকই কইছো, ও উপর থেকে কার কথা জানি বললো।
ও না না কাকা, আস্তে, আমি তো কোনো কিছু কইনি।
কি তুই কিছু কইস নাই? তো উপর থেকে কার কথা বললি? ওরে পানিশমেন্ট না দিলে ওর মুখ দিয়ে কথা বেরোবে না।
ঠিকই কইছিস তুই। আগে তুই এ নাতি কি চোর দিলি, ওর মরে টরে গেল নাকি? হ্যাঁ চোর দরবার আইসে আমরাই আসামি হয়ে গেলাম নি আবার। দেখতো নাতি আবার কি হয়েছে? ও দাদা দেখ।
ও দাদা এই চোখ উল্টে গেছে।
ও নাতি আজকে মনে হয় মার্ডার কেসে ফাইসে গেছি।
ও দাদা এখন কি হবে নে? চলো আমরা বাকি।
আরে শালার বলদ রে, ওই শালা তো আমার থেকে চলে গেছে। আরে চাচা আমি প্রফেশনাল চোর, তুমি আমার তো চেনোনি। আমি এক না তিন মিনিট না খেয়ে দম না থাকতে পারি। চাচা আমার, তুমি আমাকে ধরতে পারছো, আমি মরিনি।